সকল ঈদের ঈদ ঈদ এ মিলাদুন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুল নবী আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরা ঈদ হয় আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরা ঈদ ঈদ মানে কি মন দিয়ে শোনেন ঈদ আনন্দ খুশি

রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করলেন মদিনাবাসী তখন দুই দিন এমন দুই দিন ছিল যেই দুই দিনে তারা খেলাধুলা করত فقال رسول الله صلى الله عليه وسلم ما هذان তাদেরকে জিজ্ঞাসা করলেন আচ্ছা এই দুই দিন যে তোমরা খেলাধুলা করো এটা কি কেন খেলাধুলা করো তারা জবাব দিল কুননা نلعب فيه ما ফিল في الجاهلية

ওই দুই দিনের পরিবর্তে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা নামে অতি উত্তম দুটি ঈদের দিন আল্লাহ তোমাদেরকে দান করছেন তাহলে ইসলামে মুসলমানদের ঈদ কয়টা আবার বলেন মুসলমানদের ঈদ কয়টা দুইটা এখন আমি আপনাদের কাছে একটু জানতে চাই নবীজি সাল্লা আলি সাল্লাম যেই ঈদ পালন করেছেন ওই ঈদটা সেরা নাকি আমরা যে ঈদ পালন করব সেটা সেরা নিঃসন্দেহে নবীজির সেরা নবীজির সাথে যারা পড়ছে ওইটা সেরা এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হলো না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই ঈদ আপনাদেরটা যেটা এটা সেরা ঈদ না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ আপনি নিচে লেখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরা ঈদ আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সেরাইদ আপনি খালি আগে এইভাবে বলবেন যেমন আমরা দুইজন তো উনি বলতেছে ঈদি নবী সার তা আমি বলতেছি নবীরটা গেছে নবীর ঈদ আর ঈদে মিলাদুলনী কোনটা আমি বলতেছি আপনি কোনটা আমি ঈদে নবী সেরাইদ বলি মানি কোনটা কই যে বারোই রবি বলে আমরা একটু আনন্দ উল্লাস করমু ঘুরমু ফিরমু খামু শাসে মিষ্টি ইত্যাদি যাই হোক যেন হোক তো উনি বলতেছে ঈদে নবী এটা হলো সকল ঈদের সেরাইদ তা আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা ঈদ উনি নবীর ঈদ মানি আমি বলি নবীজ ঈদ করছে তখন বলতেছে নবী যে ঈদ করছে সেটা কোন ঈদ আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো ঈদ এখন বলে সেরা কোনটা আমি কই নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা টেনশন এই জন্য যারা বলবে ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ আপনি বলবেন আগে বলে নবীর ঈদ না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ ছেঁড়া বলবে নবীর ঈদের মধ্যে ঈদে মিলাদুন নবী নাই তাই আপনারটা সেরা না নবীর ঈদ ছেঁড়াই এটা হলো ঠান্ডা মাথায় বলতে হবে এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা তো তুই চিন্তা টেনশনে পড়ে যাবে কারণ আশেখের আসুল হইলে এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না অতএব আমার নবীর ঈদ সেরা ঈদ এটা আপনিও বললেন আর আমরা তো স্বীকারই করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহ আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন বলেন ইসলামী ঈদ কয়টা সহি বুখারির বর্ণনা নয়শো তেষট্টি নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে অমর রদি তাআলা তালা আনহুমা তিনি বলেন

আবু বকর সিদ্দিক কয় ঈদের নামাজ পড়তেন ওমর ফারুক রদি আন কয় ঈদের নামাজ পড়তেন দুই ঈদের অতএব ঈদ কয়টা আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে জাবির ইবনে সামা রদি আনহুর বর্ণনা তিনি বলেন সল্লাহ আলহি ও ঈদৈনী বিগৈ ইরি আজানিন ওয়ালা ইতমা জাবের ইব্নে সামুরা রদী আল্লাহ তাআলা আনহু বলেন আমি একবার দুইবার নয় অসংখ্য অগণিতবার আজান এবং ইকামত ছাড়া রুসুলসাল্লাল্লাহ আলী সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করছি তাহলেন রবিজির সাথে জাবের ইবনে সামুরা সাহাবি কয়েক ঈদের নামাজ পড়ছে দুইদের অতএব ইসলামে মুসলমানদের ঈদ কয়টা দুইটা তিন নাম্বার কথা মিলাদুন মানে কি মিলাদ অর্থ হলো জন্ম আন নবী মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুন নবী অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম আমাদের সমাজে যদি কাউরে বলেন আপনি মিলাদ আছে যদি বলেন ঘরে মিলাদ আছে তখন তার মাথায় আসে যে ঘরে গিয়ে কিছু কাজ করতে হবে করার পর একটা দোয়া আছে দোয়ার পরে বিরিয়ানি আছে অথবা জিলাপি আছে আমাদের সমাজ যদি কাউকে বলেন যে ভাই ঘরে মিলাদ আছে তো আপনি বুঝবেন কি জানেন ঘরে মিলাদ মানি ওখানে ঘটনা ঘটবে এরপর হুজুর একটা মোনাজ দিবে তারপর হয়তো এটা কিন্তু আপনার আমি শ্রদ্ধা সাধ্যই বলতেছি এটা আবার অন্যভাবে নিয়ে না মানে আমাদের সমাজে এটারই মিলাদ মনে করে কিন্তু আমার যদি কোনো সময় কেউ বলেন হুজুর ঘরে আসেন মিলাদ আছে তো আমি বলবো মিলাদ তো আমারই নেবেন কেন তো যদি বলে তো কারে নিব আমি বলবো মিলাদ মানি তো জন্ম মানে আপনার কি ছেলে হবে না মেয়ে হবে না নাতি নাতনি হবে সেটা তো আমি জানি না ওই ধাত্রী মা যারা আছে জন্ম নিলে সন্তান জন্ম গ্রহণ করার সময় যাদেরকে কাজে লাগে ওই ডাক্তার বাক্তার কাউরে নিয়ে যান করে না না বুঝা ঠিক বলছেন নি মিলাদ মিলাদ অর্থ কি হ্যাঁ সবাই বলেন তাহলে আমার ঘরে মিলাদ আছে মানে আমার ঘরে জন্ম আপনি যে বলতেছেন আমার ঘরে চরে মিলাদাস মানে কেউ হবে জন্ম নিবে এজন্য আগে ক্লিয়ার হতে হবে এটা মিলাদ অর্থ কি তা আপনি কেন বলেন যে বাসায় চলেন মিলাদাস মিলাদ মানে জন্ম আছে কেউ আপনার নাতি হবে অনেক মানুষ এই কথা নিয়ে আমাদের সাথে তর্ক করতেছে আরে ভাই মিলাদ অর্থ তো জন্ম তা আপনি কেন এটার অন্য কিছু বুঝবেন আপনারা বিভিন্ন ব্যানারে লেখেন মাইল মিলাদ মাহফিল মানে জন্ম কারো জন্ম মাহফিল হবে এখানে লিখে মিলাদ মাহফিল মানে জন্ম মাহফিল যদি বলেন জন্ম মাহফিল তাহলে লেখেন মিলাদ মাহফিল মিলাদ মাহফিল অর্থ যদি হয় জন্ম মাহফিল মানে একজনে মঞ্চে জন্ম নিবে এটা যদি হয় সমস্যা নেই লেখেন বলেন দোয়া অনুষ্ঠান বলেন সবাই দোয়া অনুষ্ঠান দোয়া মাহফিল হ্যাঁ এটাই বলতেছি আমি মিলাদ কি সবাই বলেন মিলাদ অর্থকি তাহলে মিলাদুর নবী অর্থ মোহাম্মদ সাল্লি সাল্লামের জন্ম আজকে থেকে যদি কেউ আপনাদেরকে বলে মিলাদ মানেন আমার সাথে জবাব দিবেন বলেন জন্ম অর্থে মিলাদ মানি আমার জিজ্ঞাসা করেন সবাই মিলাদ মানেন জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মিলাদ মানি এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি মিলাদ মানেন হ্যাঁ এই পুরাটা বলবেন হ্যাঁ জন্ম অর্থে মিলাদ মানি কারণ ও যদি বলেন মিলাদ মানি তার ওর মাথায় তো এটা আসবে কিছু হবে ঘরে গিয়ে এরপরে তারপর শেষে জিলাপি দিবে এরকম না তাহলে মিলাদ মানেন জন্ম অর্থে মিলাদ মানে তো মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্ম চার নাম্বার কথা নবীজির জন্ম বার কবে মোস্তাদে আহমদ চার নাম্বার খন্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা ওলিদা রসুল আলিহাল্লাম ইসনাইন রসুল উল্লাহ সাল্লা আলি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করছেন পাঁচ নাম্বার আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা সবাই একটু মন দিয়ে শোনেন কেউ বলেন নবীজির জন্ম তারিখ দুই রবিউল আউয়াল কেউ বলেন আটই রবিউল আউ্বাল কেউ বলেন নয়ই রবিউল আউয়াল কেউ বলেছেন নবীর জন্ম দশই রবিউল আউ্বাল কেউ বলেছেন বারোই রবিউল আউয়াল কেউ বলেছেন সতেরোই রবিউল আউ্বাল কেউ বলেছেন রবিউল আউ্বালের আট দিন বাকি থাকতে নবীর জন্ম কেউ আবার বলেছেন রমজানের বারোই রমজান নবীর জন্ম এইটা কিন্তু নতুন শুনছি একদম আমরা হ্যাঁ বারোই রমজান নবীজির জন্ম একটা কথা আপনারা আমার সাথে একমত হবেন আশা করি যে নবীজির জন্ম নিয়ে মতভেদ আছে এই ব্যাপারে আমি আশা করি একমত হবেন কি আছে মতভেদ আছে আল্লামা মুহাম্মদ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায় নিহায়ার মধ্যে তিনি সবগুলো তারিখকে উনি দুর্বল প্রমাণিত করে গুরুত্ব দিয়ে তিনি তিনটা তারিখ আলোচনা করেছেন কয়টা দুই রবিউল আউয়াল আটই রবিউল আউ্বাল বারোই রবিউল আউয়াল দুই রবিউল আউ্বালের আলোচনাটা একটু মন দিয়ে শোনেন মোহাম্মদ ইবনে সাদ তবকাত ইবনে সাহাদের মধ্যে আনছে তিনি তার উস্তাদ ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন ওয়াকিদি তার উস্তাদ বর্ণনা করেছেন একটু সামনে আসেন আমার দিকে তাকান এই যে তাকান সবাই এই উনি হলেন আমার উস্তাদ ওনার থেকে আমি একটা বর্ণনা করেছি আমি ওনার ছাত্র আবার আমার আমি তার কাছে বর্ণনা করছি তিনি আমার ছাত্র তাহলে তার উস্তাদ আমি আর আমার উস্তাদ তিনি এতটুকু বুঝছেন সবাই এটাকে বলে সূত্র বলেন কি বলে তাহলে সূত্রে তিনি আমার উস্তাদ আমি তার ছাত্র আবার আমি তার উস্তাদ তিনি আমার ছাত্র সূত্র তার উস্তাদ আমি আমার উস্তাদ তিনি এটাকে বলা হয় সূত্র সূত্রে দুইজন আছে একজনের নাম ওয়াকিদি আরেকজনের আর একজনের নাম আবু মাসার মোহারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের লেখক ইবনুর আসকালানি রহমতুল্লাহ আলাই তার কিতাব তাকরিব উত্তাহজিবের মধ্যে তিনি আনছেন এই ওয়াক ইদি যিনি বর্ণনাকারী ওয়াক তার ব্যাপারে আনছে ইলমিহি যে ওয়াকিদি তার অনেক এলেম আছে এলেম থাকার পরেও তার বর্ণনা পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আর ওই যে আবু মাসার তার ব্যাপারে বলছে দাইফুন ফির রিওয়ায়া তিনি বর্ণনা করার ক্ষেত্রে দুর্বল তারা এই সূত্রে বর্ণনা করেছেন হুলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ইসনাইন নবীজি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন লিলাইলা তাইনে খালাতামিন শাহরি রবিউল আউয়াল রবিউল আউয়াল মাসের দুই তারিখে এটা তাদের সূত্রে কার ওয়াকিদি এবং আবু মাশার তাহলে ওয়াকিদি যিনি সূত্রে আছে তিনি পরিত্যাজ্য তার বর্ণনা পরিত্যাজ্য আবার সূত্রে যিনি আছেন আবু মাশার তিনিও দুর্বল ওই সূত্রে একজন হলেন দুর্বল আর এই মনে করেন আমারে বসান ওই জায়গায় আমি পরিত্যাজ্য এই দুইজন সূত্রে থাকার কারণে দুই রবিউল আউ্বালের বর্ণনাটিও দুর্বল এটা গ্রহণ করা যায় না এটা আপনারা আলেম সারা অন্যরা বুঝছেন তো সবাই সূত্রে দুইজন ব্যক্তি আছে যাদের উপরে কথা কথা থাকার কারণে তাদের সূত্রে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা যায় না তাই দুই রবিউল আউয়াল বাদ রয়ে গেল আটই রবিউল আউয়াল এবং বারোই রবিউল আউয়াল আমার সাথে একটা কথা সবাই বলেন তাহলে মনে থাকবে বলেন হস্তি বাহিনী কাবায় যে বছর হামলা চালায় ওই বছর রসুল সাল্লা সাল্লামের জন্ম এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত তাহলে যে বছর রসুল উল্লাহ সাল্লা সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছর কাবায় হস্তি বাহিনী হামলা চালায় এই ব্যাপারে রসুল সাল্লাম কি একমত ইয়া এই ব্যাপারে ঐতিহাসিকগণ একমত এবার বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম জন্মগ্রহণ করেছেন বলেন তো কাবায় হস্তিবাহিনী বাহিনী হামলার কয়দিন পর নবীর জন্ম এবার হিসাবটা আমরা বের করে নিই মোহরম মাসের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হামলা হয় তাহলে মহাররমের তেরো দিন পেয়ে গেলাম পরের মাস সফর মাস সফরের তিরিশ দিন নেন মোহরমের তেরো দিন তেতাল্লিশ দিন রবিউল আউ্বাল মাস হলো সফর মাসের পরের মাস রবিউল আউ্বালের সাত দিন যাওয়ার পর এর পর সূর্য ডুবার সাথে সাথে হয়ে যায় আটি রবিউল আউ্বাল তাহলে আগের তেতাল্লিশ আর পরের সাত এ হলো পঞ্চাশ দিন এর মানে কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন নবীর জন্ম মানি আটি রবিউল আউ্বাল আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করছেন কাবায় হস্তি বাহিনী হামলা চালানুর পঞ্চাশ দিন পর নবীজির জন্ম তো কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীর জন্ম হিসাব করলে বের হয় আটি রবিউল আউ্বাল পৃথিবীর বিখ্যাত ওলামায় কেরাম বিশুদ্ধ ওলামায় কেরাম নির্ভরযোগ্য কেরামের অভিমত হল আল্লাহ রসুলের জন্ম আঠ রবিউল আউ্বাল এই কথাটি বিশুদ্ধ গাণিতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম নয় রবিউল মনে রাখবেন আট অথবা নয় বলেন আট অথবা নয় এই দুই তারিখে আল্লাহ রসুলের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে প্রসিদ্ধ নয় আট অথবা নয় রবিউল আউ্বাল রসুল্লাহ সাল্লা সাল্লামের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে কি নয় প্রসিদ্ধ নয় এবার আমার সাথে বলেন বারুই রবিউল আউয়াল নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় তাহলে আট নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় আর বারো তারিখ প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কোরআনের ছয় হাজার ছয়শো আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বললাম কোরআনের ছয় হাজার আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় এই বিষয়টা এমন এবার আসেন বারোই রবিউল আউ্বালের এই বর্ণনা কারা করছে আন সাঈদ ইবনি মিনা আন আফান ইবনি মুসলিম আন জাবির ইবনি আবদুল্লাহ ও আবদুল্লাহ ইবনি আব্বাসিন্দি আল্লাহ তালা আনহুমা ولد الرسول الله صلى الله عليه وسلم يوم الاثنين الثاني عشر من شهر ربيع الاول মিনা ابن আবার আমার দিকে তাকান সূত্র এ আমি হলাম ছাত্র سعيد ابن مينا এই উস্তাদের নাম আফফান ابن মুসলিম তাদের সূত্রে বর্ণনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12ই রবিউল الاول মজার ব্যাপার হলো সূত্রে যিনি ছাত্র তার নাম কি সাইদ বলেন সূত্রে ছাত্রের নাম কি সাইদ নাম আফফান বলেন সূত্রে ছাত্রের নাম নাম আবার ছাত্রের নাম ওস্তাদের নাম কোন বর্ণনার সূত্র এটা বারোই রবিউল আউ্বাল মজার ব্যাপার হলো সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী আবার ওস্তাদ যিনি আফান তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী তাহলে প্রশ্ন এসে যায় বারোই রবিউল আউ্বালের সূত্রে সাঈদও নির্ভরযোগ্য উস্তাদ আফানও নির্ভরযোগ্য হলে বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় বারোই রবিউল আউ্বালের বর্ণনায় সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য আবার উস্তাদ আফান তিনিও নির্ভরযোগ্য তো প্রশ্ন এসে যায় নির্ভরযোগ্য মানুষগুলার সূত্রে থাকার পরেও বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় আপনারা আমার দিকে তাকায় যদি বয়ানটা শোনেন সহজেই বুঝবেন কেন নির্ভরযোগ্য না বর্ণনাটা দেখেন ছাত্রের নাম কি সাইদের জন্ম একশো তিরিশ পরে বলেন সাইদের জন্ম কবে তাহলে ভাই ছাত্রের জন্ম কবে একশো তিরিশ পরে বলেন ছাত্র সাইদ যিনি তার জন্ম কবে ওস্তাদের নাম কি আফানের মৃত্যু একশো দশ আবার মন দিয়ে শোনেন ওস্তাদ একশো দশ মারা গেছে ছাত্র একশো তিরিশ পরে জন্ম ওলামা হজরতরা বুঝে ফেলছেন অন্যরা মন দিয়ে আবার শোনেন ওস্তাদ একশো তিরিশ মারা গেছে ছাত্রের জন্ম একশো তিরিশ ওস্তাদ একশো দশ মারা গেছে তারও প্রায় ২০ বছরেরও সময় পরে ছাত্রের কি গেল? তারা ছাত্র না এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র বলেন কি বলা হয় তাহলে উস্তাদ ছাত্র আসলে কি তারা উস্তাদ ছাত্র এটাকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র আর বিতে বলা হয় ইনকিতা আর ইনকিতা এর সূত্রকে বলা হয় মনক আর সূত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় তাই বর্ণনায় দুজন নির্ভরযোগ্য বর্ণনাকারী থাকলেও তাদের পরস্পরের সাক্ষাৎ না হওয়ার কারণে এই বর্ণনাটি নির্ভরযোগ্য নয় ভাই হুজুরা ছাড়া অন্যরা যারা বুঝছেন তো আপনারা তাহলে উস্তাদের মৃত্যু একশো দশ আর ছাত্রের জন্ম হয়েছে একশো তিরিশের পরে তাহলে এরা উস্তাদ ছাত্র না মাঝখানে কোনো ঝামেলা হয়ে গেছে এজন্য তাদেরকে আইনা এই সূত্র বানানো হলেও এই সূত্রটি নির্ভরযোগ্য নয় তাই এই বর্ণনা নির্ভরযোগ্য নয় এই জন্য রবিউল রবিউল আউ্বালের বর্ণনাটি এটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যদিও অনেকে এটার ব্যাপারে মতামত দিয়েছে এটা হলো বয়ান করলাম এলাকায় ঝগড়া থেকে বাঁচার জন্য কি করবেন যেমন আজকের বয়ানের পরে আগামীকাল এই বিষয়ে হয়তো দুই দলের মধ্যে ঝগড়া হইতে পারে ঝগড়া থেকে বাঁচার জন্য যেটা করবেন এটা হলো বুদ্ধি আমার একটু জিজ্ঞাসা করেন বলেন নবীর জন্ম কবে জিজ্ঞাসা করেন এবার ঝগড়া থেকে বাঁচার জন্য উত্তর দিতেছি দেখেন নবীজির জন্ম থেকে দিতে মাঝে যেকোনো একদিন আট থেকে বারোই রবিউল আলের মাঝে যেকোনো একদিন হ্যাঁ তাহলে এখন আর কেউ আর ঝগড়া করতে পারে বলবো কন কবে আপনি বলবেন আট থেকে বারোর মধ্যেই আট থেকে বারোই রবি আলের মাঝেই নবীজি জন্ম এই কথা নিশ্চিত এটা যদি আপনারে বলে আমরা তো বললাম আটেরও বর্ণনা আছে নয়েরও বর্ণনা আছে দশেরও বর্ণনা আছে বারোরও বর্ণনা আছে তো এই জন্য আপনি যদি চান যে না ঝগড়া করবেন না তখন বলবেন আট থেকে বারোই রবিউল উল্লাহ মাস যে কোনো একদিন আপনি টেনশন করেন আপনি কবে হলে খুশি হন এটা বলেন এ হলো ঝগড়া মুক্ত থাকবেন এইভাবে এগুলো ছয় নম্বর কথা না পাঁচ নম্বর কথা ছয় নম্বর কথা ঈদে এ কীভাবে শুরু হলো এটাও আমার সাথে যদি একদম বলতে বলতে পড়াশোনা করে নেন মুগস্থ থাকবে বলেন ছয়শ চার হিজরিতে ইরাক দেশে শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর জনৈক আলেম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুল নবীর সূচনা করে কত হিজড়ি ছয়শ চার কত হিজড়ি কোন দেশে শহরের নাম মুসুল শহর বাদশার নাম আবু সাইদ বাদশার নাম কি আর যে হুজুরি যে বেদাত করতে গেলে কিন্তু একজন সাইনবোর্ডওয়ালা দাড়ি টুপিওয়ালা লাগবে এই জন্য বেদাত যারা করে না দেখবেন সাইনবোর্ড টুপি দাড়িওয়ালা এরপর একটা গাড়ির উপরে উঠবে আর চারো ফুল টুল দিয়া হেরি খুঁজে পাবেন না তো এখন কথা হলো ওই বেদাতের যিনি লিড দিলেন তার নাম আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া এই তার মাধ্যমে সর্বপ্রথম এই বেদাতের সূচনা হয় তার ব্যাপারে ইবনে হাজার বলেন কাসিরুল এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে কটু মন্তব্য করতেন এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতেন এখন আপনারা তালাশ করে এমন অনেক লোক পাবেন যারা বেদাতিদের নেতৃত্ব দেয় এরা দলিলে না পারলে সর্বশেষ হকানি আলেমদের নাম নিয়ে নিয়ে তাদেরকে গালি দেয় এখন এই গালির সূত্র কোথেকে আসছে এলাকার ইমাম সাহেবরা আছেন খতিব সাহেবরা আছেন আপনাদেরকে গালি দিলে কষ্ট নিয়েন না তাদের গুরুজি যিনি বেদাত আবিষ্কার করছে গুরুর মুখের ভাষা ছিল খারাপ তাই ওই সূত্রে তাদের অনুসারীদের মুখের ভাষাও খারাপ এটা কষ্ট নেওয়ার কিছু নেই তার ব্যাপারে ইবনে হাজার আসকালানি লেখছেন হবিসুল লিসান মুখের ভাষা ছিল খুব খারাপ সাদিদুল কিবরি প্রচন্ড অহংকার টাইপের মানুষ ছিল মোতাহাবিরান দুর্বল প্রকৃতি অলস প্রকৃতির মানুষ ছিল আর খালি আলেমদেরকে গালি গালাস করত। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ছয়শো চার হিজড়ি পর্যন্ত দুনিয়াতে যেটা ছিল না সেটা আমরা করব না সেটা করে হঠাৎ এটার নাম দেওয়া সকল ঈদের সেরা ঈদ যদি কেউ বলে আমরা বলবো আমাদের নবীরটা সেরা ঈদ যদি বলে সকল ঈদের সেরা ঈদ আমরা বলবো আমাদের নবীর ঈদ সকল ঈদের ঈদ যদি বলে তাদেরটা সকল ঈদের আমাদের নবীর ঈদ সকল ঈদের সার নাম্বার নবীজির জন্মদিন এখনো আমল আছে কিনা সহি মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস সুইলা উল্লাহ সাল্লাহ রসুল সাল্লা সাল্লামকে সোমবার দিন রোজা রাখার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো নবীজি বললেন ইয়মুন বুলিত তুফিহি সোমবার এমন একটা দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি তাই এই দিনে আমি রোজা রাখি তাহলে নবীজি জন্মদিনে কি রাখতেন সোমবার বছরে একদিন সেটা হলো বারোই রবিউল আউ্বাল হ্যাঁ সোমবার কি বছরে একদিন না সপ্তাহে একদিন তাহলে নবীজি সাল্লা সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সাপ্তাহিক হ্যাঁ এখন থেকে বলবেন নবীজির জন্মদিনের আমল এটা সাপ্তাহিক প্রতি সোমবার রোজা রাখবা তাহলে শ্রেষ্ঠ আশেখের আসুলের পরিচয় পেয়ে যাব বারোই রবি এটা শুধু নবীজির এক বছর কেন্দ্র করে না এবার আপনারা বলেন নবীজি তার জন্মদিনে কি খাইতেন না রোজা রাখতেন এবার আপনারাই বললেন এই যে বছরে একটা যেটা হয় এটা কি রোজা রাখা হয় আমি কিন্তু বলিনি আপনারা বলতেছেন কি করে তাহলে নবীজি রাখতেন রোজা আর আপনি কি আপনারাই বলতেছেন আপনারাই বলেন কি হয় তাহলে নবীজি সাল্লি সাল্লাম রাখতেন রোজা আর আপনি সেখানে রোজা না রেখে খাইতেছেন এটা কেমন নবীর মহব্বতের পরিচয় দিলেন আমি আবারও বলছি রসুল সাল্লা আলি সাল্লাম পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন এই শরীয়তের মধ্যে বেদাতের নামে নতুন কিছু আবিষ্কার যারা করে যারা করতেছে অতীতে এখনো ভবিষ্যতেও তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে ছিল থাকবেন সামনে বেদাতের আর ওই কথাটা কিন্তু বেশি প্রচার করবেন প্রথম যেটা বলছি আমরা আল্লাহর উলির বিরুদ্ধে না আল্লাহ রুলির কবরের বিরুদ্ধে না কবর কেন্দ্র করে বেদাত কুফুর শিরিকার মেলার বিরুদ্ধে আমরা আট নাম্বার জন্মদিন কেন্দ্র করে বেদাত করা যাবে না রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম মারামারি করতে নিষেধ করেছেন ইবনে মাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিস নবী বলেন ইয়া কুমল গুলুদ্দিন দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলুউ ফিদ দিনের ব্যাপারে বাড়াবাড়ি করার কারণে অতীতের জাতি ধ্বংস হয়ে গেছে তোমরা এরকম করবা না নয় নাম্বার কেউ যদি বলে নবী তো এগুলা করতে নিষেধ করেন নাই এই ক্ষেত্রে আমাদের জবাব হলো নবী পূর্ণাঙ্গ শরীয়ত রেখে গিয়েছেন সহি বুখারীর 2697 নম্বর হাদিসে নবী বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রদ্দুন আমাদের এই পূর্ণাঙ্গ শরীয়তের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে দশ নম্বর কথা কেউ যদি বলে লাইট ফ্যান তো তো নতুন আবিষ্কার বেদাত এটার জবাবে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়ারা আপনারা এখানে যারা আছেন আগামী একশো বছর পঞ্চাশ বছর যদি বাঁচেন লাইট ফ্যান যদি আগামী পঞ্চাশ বছর নাও থাকে আপনারা নামাজ ছেড়ে দিবেন তাহলে লাইট ফ্যান থাকা না থাকার সাথে আমাদের শরীয়ত পালনের কোনো সম্পর্ক না ফ্যান লাইট না থাকলেও আমরা করেছি এবাদত আগে লাইট ফ্যান থাকলেও এখনো করতেছি গেল এই নতুন থাকলেও থাকলেও না আমরা এটার আবিষ্কার সম্পর্ক নাই এই জন্য এটা দিয়ে সেটার দলিল দেওয়া যাবে না এগারো নাম্বার সবচেয়ে কঠিন প্রশ্ন আপনি যখন সর্বশেষ আপনারা বলবে বেটা তোর আব্বাও তো বিশ বছর এই বেদাত করছে আবার আপনারা বলতে পারে তোমার দাদা এত বছর করছে এই ব্যাপারে আপনি বলবেন আল্লাহ আমার দাদাকে মাফ করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন ভুল ভুল আমার চোদ্দ দুগুনে আঠাশ গোষ্ঠীও যদি ভুল করে থাকে ভুল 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 কেমক পর্যন্ত ভুল এটা জবাব দিয়ে দিবেন আপনি সর্বশেষ কথা বারো নাম্বার এটা আমার সাথে একটু যুব সমাজ সহ সবাই বলেন বলেন বেদাতের পরিবর্তে আমরা ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করবো এত বেশি সুন্নাহের প্রচার করব আমাদের সুন্নাহার প্রচারের ফলে বেদাতের যেন কবর হয়ে যায় তাহলে বেদাতের বিপরীতে আমরা কি প্রচার করতে হবে এই মাহফুলটা হইছে যুব সমাজের উদ্যোগে শোলাকিয়ার এই যে সোলাকিয়া মাঠে অনেকগুলো গাছ এই গাছের মধ্যে সুবাহ আল্লাহ লেখা থাকতে হবে আলহামদুলিল্লাহ লেখা থাকতে হবে আল্লাহ আকবার রাস্তার পয়েন্টে পয়েন্টে থাকতে হবে ডান পাশে হাঁটা সুনত রাস্তার পয়েন্টে লিখে দিবেন যে সুবহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা এটা বলার উপকারিতা কি যেমন ওনার সাথে আমার দেখা আমারে বলতে পারে আচ্ছা হুজুর সুবহান আল্লাহটা কে লেখলো কি বলছে আমারে কি বলছে উনি কিন্তু সুবাহ আল্লাহ গেছে আবার জিজ্ঞাসা করে আচ্ছা আলহামদুলিল্লাহটা কে লেখলো আলহামদুলিল্লাহ বলে ফেলছে আবার বলতেছে আল্লাহ আকবর এটা কে লেখলো আমাদের উজানি মাদ্রাসা যাইতে দেখবেন প্রায় গাছের মধ্যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা আল্লাহু আকবার এই এইভাবে প্রচার করা মসজিদের মধ্যে লেখা থাকতে হবে মেসোয়াক করা সূন্যত এগুলা লেখার কারণ কি এ আপনার লেখা দেখা যদি দশজন মেসোয়াক কিনে তাহলে আপনি প্রচার করার কারণে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছেন ছাব্বিশশো নম্বর হাদিস একটা সুননত প্রচারের ফলে যদি অন্য কতজন আমল করে আপনি একজন প্রচার করলেন আর একশো জন আমল করে একশো জনের সোয়াব আপনার আমল আমল্লা আল্লাহ দেবে এই জন্য ব্যাপকভাবে আমরা সুন্নাহের প্রচার প্রসার করব বলেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক রবিউল আউ্য়াল মাস কেন্দ্রিক যে কোনো ধরনের বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন